হ্যালো বন্ধুরা, কথা এপিসোডের আজকের পর্বে আমরা ঠিক এরকমটাই দেখতে পারবো যে ছোটকা সবাইকে বলতে থাকে যে নীলাদ্রি অনলাইনে রেসিপি বানানোটা শিখছিল, কিন্তু সে তো কোনো মতে এটা শিখতে পারবে না আমার দাদা ভাইয়ের মতো। তখনই সেখানে কথা চলে আসে আর বলতে থাকে যে কেন, চেষ্টা করলে তো সফলতা পাওয়া যায়, তাহলে তুই ওকে এরকম করে বলছিস কেন? তখন অগ্নি বুঝতে পেরে যায় যে কথা তাকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছিল। তারপর অগ্নি কথাকে বলতে থাকে যে তোর কাছে তো অনেকগুলো প্লেট আছে, তুই ওখান থেকে আমাকে একটা প্লেট পাস করে দে। তারপর কথা যখনই প্লেটটা পাস করে দিচ্ছিল তখনই সে হাতে ব্যথা পায়। কথা হাতে ব্যথা পাওয়ার পরও চুপ করে বসেছিল, যার কারণে অগ্নি অনেকটা রেগে যায় আর কথাকে অ্যালোভেরার জুস নিয়ে এসে দেয়, কেন কি কথা যখন ব্যথা পায় তখন সে অ্যালোভেরার জুস খায়। তারপর তারা সবাই গেম খেলা শুরু করে দেয় আর কথাকে একটা কাগজ দেওয়া হয়, যে কাগজে কিনা লেখা ছিল I love you. তারপর কথা সবাইকে বলতে থাকে যে আমি এই কথাটা কাকে উচ্চারণ করে বলবো, আমি তো কাউকে সামনে দেখতেই পাচ্ছি না। তখন তারা বলে যে এই কথাটা তুই যে কোনো কাউকে বলতে পারবি। তারপর কথা অগ্নির দিকে হয় আর অগ্নিকে বলতে থাকে যে I love you.